কাল রাতে ঘুমোতে যাওয়ার আগে আমি ভাবছিলাম আজকে হয়তো সকালবেলাটা মেঘ কিংবা বৃষ্টি দুটোর একটা থাকবে, কিন্তু আজকে দুটোর একটাও ছিল না। সকালবেলা ঘুম থেকে উঠে ছাদে সেরকম একটা চকচকে আকাশ দেখব সত্যিই ভাবতে পারিনি। তবে যাই বলুন না কেন, আকাশটা কিন্তু ভীষণ ভালো লাগছে দেখতে। ঘুম থেকে উঠে ছাদে এসে এরকম একটা সুন্দর চকচকে আকাশ দেখে হঠাৎ করে না মনটাই ভালো হয়ে গেল। Good morning everyone, priakshayvlogs একটা নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি প্রিয়াঙ্কা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। সকালবেলাগুলো সত্যি খুব সুন্দর হয়, কিন্তু সকালবেলাটা ঘুম থেকে ওঠাটা একটু হলেও চাপের হয়ে যায়। যদিও বা এখন ঘুম অটোমেটিক ভেঙে যায়, তারপরেও বিছানা ছেড়ে নামাটাই খুব কষ্টের হয়ে যায়। তারপরেও অভ্যেসবশত ছাদে একটু উঠতেই হয়। উঠে একটু পায়চারি না করলে মনে হয় কি সারাটা দিনটা না কেমন যেন কি যেন করিনি কি যেন করিনি এরকম একটা মনে হয়। বিশেষ করে সকালবেলাটাও না ভালোই লাগে না একদম। যদিও বা এই কয়েকটা দিন, মানে কালকে আর আজকেও আমি যেটা করেছি, সকালবেলা এই ছাদে এসে একটু পায়চারি করে নিচে যেয়ে জল খেয়ে আবার ঘুমিয়ে পড়েছি। তারপরে আবার মা ডেকে দিয়েছে, তারপরে উঠে ব্রেকফাস্টটা করেছি। শরীর ভালো না, সে কারণে সকালবেলাটা না আর কোনো চাপের মধ্যেই যেতে চাইছি না। যদিও বা আগের তুলনায় এখন শরীর অনেক ভালো আছে, আমারও শরীর ভালো আছে, মায়েরও শরীর বেশ ভালোই আছে এখন। আর পৃথ্বীবাবু ভগবানের কৃপায় এখন সুস্থই হয়ে গেছে। তারপরে ওই যে হালকা পাতলা একটা দুর্বলতা তো থেকেই যায়, সেটা হয়তো ওর মধ্যে আছে, খুব একটা বুঝতে দেয় না, ও ভীষণ শক্ত। আর আমরাও এখন মোটামুটি ভালো আছি। তারপর না ওই যে দুপুরবেলার পরটা মাথা যন্ত্রণা হঠাৎ করে কোথা থেকে যেন জেগে ওঠে, কোথা থেকে যে মাথা যন্ত্রণাটা হয় আমি বুঝতেই পারি না। এই দুপুরবেলাটা হয় খাওয়ার পরে যখন বিছানায় একটু মাথা দিই, সেই সময়টা এরকম মাথা যন্ত্রণা শুরু হয়। আবার সন্ধ্যের পরে অটোমেটিক এমনি এমনি কোথা কোথায় যেন কর্পূরের মতো মিলিয়ে যায় মাথা যন্ত্রণাটা। এটা খুব সম্ভবত খুব ঠান্ডার কারণে হয়েছে, প্রচণ্ড ঠান্ডা। আমাকে তো একজন বলছিল যে প্রেশার বেড়ে গেছে, কিন্তু আমার কোনো প্রেশারের সমস্যাই নেই। যদিও বা পৃথ্বীবাবু যখন পেটে ছিল তখন অন্ততপক্ষে প্রেগনেন্সির সময়টাতে আমার একটু প্রেশার বেড়ে গেছিলো, তার কারণ না প্রচণ্ড টেনশানের মধ্যে ছিলাম আমি ওই সময়টা, খুব খারাপ একটা সময় কাটিয়েছি সেই সময়।
শারীরিকভাবে বা আর্থিকভাবে হয়তো অতটা সমস্যার মধ্যে পড়িনি, কিন্তু মানসিকভাবে সেই সময়টা খুব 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 একটা খারাপ সময় কাটিয়েছি সেই সময়। বিশেষ করে আমি আমার হাজব্যান্ডের কাছ থেকে কোনো রকম মানসিক সাহায্যই পাইনি, কোনো রকম সাপোর্টই পাইনি। তো সেই জায়গায় দাঁড়িয়ে অন্ততপক্ষে তার কাছ থেকে মানসিক সাপোর্টটুকু চেয়েছিলাম, কিন্তু তার কাছ থেকে সেটাও আমি পাইনি। সেই সময়টা ভীষণ ভেঙে পড়েছিলাম। ওই সময়টাতেই আমার একটু প্রেশারটা বেড়ে গেছিলো। তারপরে আবার নিজেকে আমি সামলে নিয়েছি। প্রেগনেন্সির পরে আমি নিজেকে কঠোরভাবে সামলে নিয়েছি। তারপর না পৃথ্বীবাবুর মুখটা দেখলে আমার আর ওইসব কোনো কিছু মাথাতেই আসে না। হ্যাঁ, আমি এখন বলি আমি মানসিকভাবে অনেক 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 শান্তিতে আছি, অনেক ভালো আছি। এইভাবেই ভগবানের কাছে প্রার্থনা করি, এইভাবেই যেন বাকি জীবনটা হাসি খুশিভাবে পৃথ্বীবাবুকে নিয়ে, মাকে বা নিয়ে কাটাতে পারি। আর মা দেখছি অনেক কিন্তু গাঁদা ফুলের গাছ লাগিয়েছে, এই গাছগুলোতে আর কয়েকদিন পরে ফুলও ফুটবে। আর মা আজকে সকাল সকাল বাজারে গেছিলো, তো বাজার থেকে এই দুধের প্যাকেটগুলো নিয়ে এসছে। এখানে দশটা দুধের প্যাকেট আছে। আর এই পেঁয়াজ নিয়ে এসছে, কাঁচা আম আর পাকা আম নিয়ে এসছে, কারণ আমি কাঁচা আমের টক খেতে ভীষণ ভালোবাসি। আর নিয়ে এসছে খাসির মাংস, যদিও বা আজকে মাটন রান্না করেনি আজকে আমাদের, আমি না করেছি, কারণ কালকে না হাঁসের ডিমের ঝোল কিছুটা ছিল, তো সেই কারণে আজকে না করলাম যে দরকার নেই। আর এমনিতেও শরীরটা খুব একটা ভালো না, এর মধ্যে দরকার নেই। আর আমাদের না বাজার করলে এই রকম একটু বেশি করেই করে নিয়ে আসে, তার কারণ সপ্তাহে ওই একদিনও হয়তো কোনো কোনো সপ্তাহে এরকম হয় যে বাজারে যাওয়া হয় না। আর এই যে সকালবেলার আমাদের ব্রেকফাস্ট যেটা ছিল চা আর রুটি। আমাদের যেটা হয় বাড়িতে বাজার করার মানুষ বলতে আমি আর মা, তো বাজারটা কাঁচা বাজারটা মাই করে। তো যখনই করুক না কেন সে মায়ের বাজারেই থাকুক বা আমি মুদি বাজারের সাম দিকটা সামলাই, আর সেই দিকটা। এই যে এটা আমাদের দুপুরবেলার লাঞ্চ। দুপুরবেলার লাঞ্চে ওই যে ডিম, হাঁসের ডিম ছিল, উচ্ছে ভাজা আর পটল ভাজা ছিল, আর ছিল ওই যে কালকের আমের টক। তো যাই হোক না কেন, মুদির দোকানে বাজারটা আমি সামলাই, মা কাঁচা বাজারটা সামলায়। তো যখনই আমরা বাজারে যাই না কেন বা বাজার মুদির দোকানে যেটা করি বেশিরভাগ সময় আমি দোকানে বলে দিই, ওরা বাড়িতে দিয়ে যায়। তো একটু বেশি করে করে রাখি, তার কারণ বাড়িতে তো সেরকম লোক নেই যে চট করে বাজার থেকে যে কিছু একটা কিনে নিয়ে আসবে। তো সে কারণে একটু বেশি করে এনে রাখি, তাহলে না খুব একটা সমস্যা হয় না। আর এই যে পৃথ্বীবাবু সন্ধ্যের সময় ঘুম থেকে উঠে একটু খেলাধুলা করছে। এই খেলাধুলো মানে এই এটা ধরে টান, ওটা ধরে টান, এটা ফেলে দাও, ওটা ভেঙে ফেলা, এই এগুলোই আর কি চলছে। আর একবার এ ঘর একবার ও ঘর, এগুলো এভাবে ঘুরে বেড়াচ্ছে, মানে পরিচিতি বাড়াচ্ছে। যদিও বা ওর অনেক দিন আগেই পরিচিতি হয়ে গেছে, এখন আবার দেখছি নিজে নিজে দাঁড়ানোর চেষ্টা করছে।
আবার মাঝে মাঝে দাঁড়িয়েও যাচ্ছে। আমি না ওকে খুব একটা প্রেশার দিই না, ও নিজে থেকে যতটুকু পারে, যদি দাঁড়াতে চায় দাঁড়াবে, যদি দৌড়তে চায় দৌড়বে। আমি ওকে প্রেশার দিই না একদমই যে করতেই হবে, ও নিজে থেকে যতটুকু পারে ও করুক। আর এই যে এগুলো হলো পৃথ্বীবাবুর ডাইপারের প্যাকেট, বেশ কয়েকটা হয়েছে, আমি ভাবছিলাম ফেলে দেবো, তো নিচে রেখেছিলাম, ওগুলো নিয়েও খেলছে। আর কোথায় কোনা কানিতে কি আছে কি না আছে আমাদের কিছু মাথাতে না থাকলেও ও কিন্তু ঠিক টেনে টেনে বের করে। আর এই যে জামা কাপড় যেখানে যাই থাকুক না কেন, এই জামা কাপড়গুলোও না একটু আগে ফেলে দিয়েছিল, আমি গুছিয়ে রেখেছি। আর যাই হোক, আজকে তাহলে এ পর্যন্তই রাখছি। আমার এই চ্যানেলটিকে আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।